আগে যে selfie স্টিকগুলো পাইতেন, এখন selfie স্টিকের দামে ফেস ট্র্যাকার সহ selfie stick পাবেন আর কি। চলেন আমরা একটু আনবক্স করি, দেন দেখবো যে আসলে এটা দিয়ে আসলে কী ধরনের ভিডিও করতে পারবেন এবং এটা আসলে কী ধরনের ফেস ট্র্যাকার। আমাদের ফেস ট্র্যাকিং একটা ভিডিও করা আছে, আমরা একটু ভিডিওর মাঝখানে ফেস মানে যেটা দিয়ে আমরা ফেস ট্র্যাকিং করছিলাম এই ভিডিওটা অ্যাড করে দিব। এখন জাস্ট একটু selfie স্টিকটা নিয়ে কথা বলবো আর কি আমরা। চলেন, এই হচ্ছে আপনার selfie স্টিকটা, এই হচ্ছে selfie স্টিকের কোয়ালিটি। এটা একটা রিমোট পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার রিচার্জেবল একটা রিমোট। এটা দিয়ে আপনারা সুন্দরভাবে চার্জ করে রিমোটটাকে বারবার ব্যবহার করতে পারবেন। আর এই হচ্ছে selfie স্ট্যান্ডটা। আর এখানে হচ্ছে আপনার, আমি যদি একটু দেখাই, এখানে হচ্ছে আপনার ক্যামেরাটা আর কি, যেই ক্যামেরাটা আসলে ফেস ট্র্যাক করে। আর এখানে হচ্ছে পাওয়ার বাটন, যেটা আপনি চাপ দিয়ে দেন হচ্ছে রিমোটের সাথে, এই যে রিমোটটা যেটা আছে এটা হাতে নিয়ে জাস্ট মোবাইলের সাথে কানেক্ট করে ফেলবেন। মোবাইলের সাথে কানেক্ট করার পর দেন হচ্ছে আপনি যখন ভিডিও ক্লিক করবেন, দেন কিন্তু ফেস ট্র্যাকিংটা চালু হবে। আপনি কিন্তু এমন না যে আসলে যেই পাওয়ার বাটনটা আছে এটা টিপ দেওয়ার সাথে সাথে কিন্তু ফেস ট্র্যাকিং চালু হয়ে যাবে না, এমন না। জিনিসটা হচ্ছে আপনি যখন ভিডিওটা অন করবেন, রিমোটের সাথে কানেক্ট করবেন, দেন হচ্ছে ফেস ট্র্যাকিংটা চালু হবে। আর এটার উচ্চতা নিয়ে যদি আমি একটু কথা বলি, এটা কিন্তু মোটামুটি ভালো উচ্চতা। আর এটার পায়া কিন্তু মোটামুটি 4টা পায়া, আমি যদি একটু দেখাই। এখানে নিচে পুশ বাটন আছে, আপনার এত জোরাজুরি করা লাগবে না। এখানে 4টা পায়া। আর এই হচ্ছে উচ্চতা, এটা কিন্তু প্রায় বলা চলে আপনার 6 ফিট, বরাবর 6 ফিট বলা চলে এটা। তো এই ফেস ট্র্যাকারটা আপনারা নিয়ে নিতে পারেন। আর এটা আমাদের আমরা আপাতত 7 দিন অফারে চালাবো। এটা হচ্ছে আপনারা যদি এই 7 দিনের মধ্যে অর্ডার করেন তাহলে আপনারা 2400 টাকা এটা পেয়ে যাবেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিব। Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, 8 নং গেট সংলগ্ন 27/2। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আর এই ফেস ট্র্যাকারটা কিন্তু আপনারা যদি অ্যাজ ইউজুয়াল খেয়াল করেন, আগে যে selfie স্ট্যান্ডগুলো ছিল আমাদের হাই কোয়ালিটির, এগুলো কিন্তু এই হাই কোয়ালিটির selfie স্ট্যান্ডগুলোর মতোই। তো আপনারা নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম।